নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু অন্যরকমভাবে দীপাবলি উৎসবকে জানার চেষ্টা করব।
হ্যাঁ, মানে প্রচলিত ধারণার বাইরে গিয়ে।
ঠিক। বিশেষ করে প্রভাতরঞ্জন সরকার এবং আনন্দমার্গ দর্শন এই উৎসবকে কিভাবে দেখে সেই দিকটা। আমাদের কাছে কিছু তথ্যসূত্র আছে যা এই ব্যাপারটা নিয়ে বেশ ভালো আলোকপাত করে।
হুম।
আলোচনার মূল লক্ষ্যটা হচ্ছে দীপাবলির যে চেনা ছবিটা আমরা দেখি তার গভীরে যাওয়া। আনন্দমার্গের ব্যাখ্যা অনুযায়ী এর ভেতরের মানেটা কি?
এটা কি শুধুই বাইরের আলোর উৎসব, নাকি আরও গভীর কিছু?
একদম। ভেতরের আলো জ্বালানোর কোনো তাৎপর্য আছে কিনা সেটাই খুঁজে দেখব আমরা।
আচ্ছা।
একটা মজার জিনিস দিয়ে শুরু করি, তাই না? বলা হয় বছরের সবচেয়ে অন্ধকার রাত, মানে অমাবস্যা, সেদিনই নাকি আলো জ্বালানোর সেরা সময়।
শুধু বাইরে নয়, ভেতরেও।
ঠিক। শুধু প্রদীপ নয়, মনে, আত্মাতেও আলো জ্বালানো। ব্যাপারটা বেশ প্রতীকী মনে হয়, তাই না?
হ্যাঁ, খুবই প্রতীকী।
চলুন এই ধারণাটা নিয়েই আমাদের আলোচনাটা একটু গভীরে নিয়ে যাই।
নিশ্চয়।
তাহলে প্রথমেই আনন্দমার্গের মূল দর্শনটা একটু বুঝে নেওয়া যাক, মানে দীপাবলি নিয়ে। সূত্রগুলো বলছে বাইরের যে আলোর উদযাপন সেটা আসলে ভেতরার আলোরই একটা, কি বলবো, প্রতিফলন।
ঠিকই ধরেছেন। মানে এই দর্শনের একেবারে কেন্দ্রে রয়েছে এই ভাবনাটা। অজ্ঞতাকে দেখা হয় অন্ধকার হিসাবে, আর আধ্যাত্মিক জ্ঞান বা ওই যে উচ্চতর চেতনা, সেটা হলো আলো।
হুম, আচ্ছা।
তাই বছরের সবচেয়ে কালো রাতে, মানে অমাবস্যায় প্রদীপ জ্বালানোটা শুধু বাইরের অন্ধকার তাড়ানো নয়, এর আসল মানেটা হলো আমাদের ভেতরের যে আধ্যাত্মিক বা মানসিক অজ্ঞানতা,
যেটা আমাদের আচ্ছন্ন করে রাখে।
হ্যাঁ, যেটা আমাদের ভেতরের জগৎটাকে অন্ধকার করে রাখে, সেটাকে দূর করে আত্মায় আলোয় ভরিয়ে তোলা। মানে বাইরের প্রত্যেকটা প্রদীপ যেন ভেতরের চেতনা জাগানোর একটা করে প্রতীক।
বাহ, গভীর ব্যাখ্যা তো। এই যে ভেতরের আলো জ্বালানোর কথা বলছেন, এর সাথে দীপাবলির বাইরের আচারগুলোর, যেমন ধরুন প্রদীপ জ্বালানো, এগুলোর কি কোনো যোগসূত্র দেখানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যোগসূত্র আছে, এবং সেটা বেশ আকর্ষণীয় বটে।
কি রকম?
একটা ব্যাখ্যা পাওয়া যায় জানেন, যে দীপাবলির সময় ওই যে সারি সারি প্রদীপ জ্বালানো হতো, তার একটা খুব বাস্তব কারণও ছিল।
তাই নাকি? কি কারণ?
ওই সময়টায়, মানে শরৎকালের শেষে, ফসলে এক ধরনের পোকা খুব বেড়ে যেত, ক্ষতিকারক পোকা। তো ওই প্রদীপের আলো আর তাপ পোকাগুলোকে টানত।
আকৃষ্ট করত।
হ্যাঁ, আকৃষ্ট করে ধ্বংস করত। ফলে ফসলটা বেঁচে যেত। এটা একটা মানে বাইরের সুরক্ষার দিক।
বাহ, এটা তো একটা দারুণ কাজের তথ্য। কিন্তু এর আধ্যাত্মিক তাৎপর্যটা কোথায় গিয়ে মিলছে?
ঠিক এখানেই আনন্দমার্গের ব্যাখ্যাটা একটা অন্য মাত্রা যোগ করে। এই যে বাইরের সুরক্ষার ব্যাপারটা, এটাকে তারা ভেতরের সুরক্ষার সাথে তুলনা করেন।
কিভাবে?
যেমন ধরুন, প্রদীপের আলো ফসলের পোকা মারছে, ঠিক তেমনই ভেতরের যে আলো, মানে জ্ঞান বা চেতনা, সেটা আমাদের মনের ভেতরের পোকা, মানে নেতিবাচক চিন্তা, ভয়, সন্দেহ, কুসংস্কার, এইসব ধ্বংস করে।
ওহ, তার মানে বাইরের আচারটা আসলে ভেতরের শৃঙ্খলার প্রতীক হয়ে দাঁড়াচ্ছে।
একদম।
অনেক আধ্যাত্মিক পথেই তো এমন দেখা যায়, তাই না? যেখানে বাইরের রিচুয়াল বা আচারগুলো আসলে ভেতরের সংকল্পটাকে আরও জোরদার করে, মনকে একটা লক্ষ্যে স্থির রাখতে সাহায্য করে।
হুম।
দীপাবলির ক্ষেত্রেও তাই। প্রদীপ চালিয়ে যেমন চারপাশ আলো করা হচ্ছে, ফসল বাঁচানো হচ্ছে, তেমনই সেটা একই সঙ্গে নিজের মনকে শুদ্ধ করার, নেতিবাচকতা তাড়ানোর একটা প্রতীকী কাজও হয়ে উঠছে।
বাহ, এই সংযোগটা, বাইরের কাজ আর ভেতরের রূপান্তর, এটাই তাহলে এই দর্শনের একটা বিশেষ দিক।
হ্যাঁ, আমার তো তাই মনে হয়। এটা বেশ গভীর একটা ভাবনা।
আচ্ছা, এই দর্শন অনুযায়ী দীপাবলি পালনের কি কোনো নির্দিষ্ট নিয়ম বা আচার অনুষ্ঠান আছে, মানে যা আনন্দমার্গের অনুসারীরা পালন করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। আনন্দমার্গের দীপাবলি পালনের কিছু সুস্পষ্ট নিয়ম বা নির্দেশিকা রয়েছে। এগুলো তাদের আধ্যাত্মিক চর্চারই একটা অংশ।
কীরকম?
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সমবেত ধ্যান। এটাকে ঈশ্বর প্রাণিধান বলা হয়।
সমবেত ধ্যান, মানে অনেক একসাথে?
ঠিক তাই। এটা নিঃশোক একা একা বসা নয়, বরং অনেকে একসাথে বসে ঈশ্বরের দিকে মন দেওয়া, তার প্রতি মনকে নিবিষ্ট করার চেষ্টা করা।
এই সমবেত বা একসাথে করার উপর এত জোর কেন? এর কি বিশেষ কোনো কারণ আছে?
কারণ আছে বই কি। সমষ্টিগত বা সমবেত কাজের ওপর আনন্দমার্গে খুব গুরুত্ব দেওয়া হয়। মানে মনে করা হয়, যখন অনেকে মিলে একসাথে একই লক্ষ্যে মন দেয়, সে ধ্যান হোক বা প্রার্থনা, তখন একটা সম্মিলিত পজিটিভ এনার্জি বা ভাইব্রেশন তৈরি হয়।
যেটা একা করলে হয়তো ততটা হয় না।
হ্যাঁ, মনে করা হয় সেটা ব্যক্তিগত সাধনার চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। আর এটা নিজেদের মধ্যে, মানে সম্প্রদায়ের মধ্যে একতা বাড়ায়, আধ্যাত্মিক পরিবেশটাকেও আরও গভীর করে তোলে। শুধু ধ্যান নয়, উদযাপনও হয় একসঙ্গে।
আচ্ছা, বুঝলাম। আর কি কি আচারের কথা জানা যায়? বর্ণার্ঘ্যদান বা গুরু পূজার কথাও তো হয়তো উল্লেখ ছিল।
হ্যাঁ, বর্ণার্ঘ্যদান বা গুরুপূজা, এটাও একটা গুরুত্বপূর্ণ অংশ। বর্ণ মানে তো রং, আর অর্ঘ্য মানে নিবেদন।
হুম।
এটা সম্ভবত প্রতীকীভাবে গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং নিজের ভেতরের নানা ভাব বা গুণাবলী নিবেদন করার একটা রীতি। গুরুকে তো পথের দিশারি হিসেবে দেখা হয়, তাই তার প্রতি এই শ্রদ্ধা নিবেদনটা উদযাপনকে একটা পূর্ণতা দেয়।
বুঝলাম। এছাড়াও তাণ্ডব নৃত্যের সাথে শোভাযাত্রার কথা বলা হয়েছে। তাণ্ডব নৃত্য তো সাধারণত আমরা শিবের সঙ্গে যুক্ত বলেই জানি। এখানে এর ভূমিকাটা কি?
দেখুন, তাণ্ডব নৃত্য তো একটা খুব শক্তিশালী, খুব ছন্দময় নৃত্য। আনন্দমার্গের ক্ষেত্রে এটা সম্ভবত আধ্যাত্মিক শক্তি, উদ্যম এবং একটা পরিবর্তনের প্রতীক হিসেবে শোভাযাত্রার অংশ।
পরিবর্তনের প্রতীক।
হ্যাঁ, মানে এমনটা ভাবা যেতে পারে যে এই নৃত্যের মধ্যে দিয়ে ভেতরের যে জড়তা, ভয় বা নেতিবাচক শক্তি, সেগুলোকে যেন ধ্বংস করে একটা নতুন পজিটিভ শক্তির জাগরণ ঘটানো হচ্ছে। এটা উদযাপনের মধ্যে একটা বেশ গতি, একটা প্রাণশক্তি যোগ করে।
এই সমস্ত নিয়মকানুন বা আচারের বিস্তারিত বিবরণ কোথায় পাওয়া যায়?
এগুলো কি মুখে মুখে চলে, নাকি কোথাও লেখা আছে?
এগুলো সবই চর্যাচর্য বলে একটা বই আছে, তাতে বিস্তারিতভাবে লেখা আছে।
চর্যাচর্য।
হ্যাঁ, চর্যাচর্য মানে আক্ষরিক অর্থে কি করা উচিত চর্যা, আর কি করা উচিত নয় অচর্যা। এটা আনন্দমার্গের অনুসারীদের জন্য জীবনযাপন, সামাজিক আচরণ, আধ্যাত্মিক আচার এসবের মূল গাইডলাইন বই। দীপাবলি পালনের নির্দিষ্ট পদ্ধতিও সেখানেই বলা আছে। ফলে উৎসবটা একটা বেশ গোছানো রূপ পায়।
বেশ, এবার আসি প্রভাতরঞ্জন সরকারের কথায়, আনন্দমার্গের প্রতিষ্ঠাতা। তিনি নিজে দীপাবলি সম্পর্কে কি বার্তা দিয়েছেন, মানে তার শিক্ষার মূল নির্যাসটা কী ছিল এই উৎসব নিয়ে?
প্রভাতরঞ্জন সরকার, যাকে আনন্দমূর্তিও বলা হয়, তিনি কিন্তু দীপাবলির আধ্যাত্মিক দিকটার উপরেই সবচেয়ে বেশি জোর দিয়েছেন। তার মূল কথাই ছিল, দীপাবলির আসল উদ্দেশ্য বাইরের জাঁকজমক নয়।
তাহলে কি?
আসল উদ্দেশ্য হল ভেতরের আলোটা জ্বালানো, যে আলো অজ্ঞতা আর অন্ধকারকে জয় করবে। এটা একটা ভেতরের লড়াই, একটা অভ্যন্তরীণ বিজয়।
তার কি কোনো নির্দিষ্ট ডাক বা উক্তি ছিল এই বিষয়ে, যা এই ভাবনাটাকে তুলে ধরে?
হ্যাঁ, ছিল তো। একটা খুব গুরুত্বপূর্ণ আহ্বান ছিল তার, যা এই পুরো দর্শনের সারমর্মটা বলে দেয়। তিনি বলেছিলেন, মনের প্রদীপটি এমনভাবে জ্বালাও যেন বাইরের অন্ধকার মিলিয়ে যায় এবং বিজয় অর্জিত হয়।
মনের প্রদীপটি এমনভাবে জ্বালাও, বাহ!
হ্যাঁ, এখানে মনের প্রদীপ জ্বালানো মানেই হল চেতনা বা জ্ঞানের বিকাশ। আর সেই জ্ঞানের আলো এতটাই জোরদার হওয়া চাই যে জীবনের সব অন্ধকার, সে অজ্ঞতা হোক, ভয় হোক, দুঃখ হোক, সব দূর হয়ে যায়। আর আসল বিজয় মানে আত্মিক মুক্তি বা উপলব্ধি, সেটা যেন পাওয়া যায়। এটা কিন্তু সরাসরি ভেতরের বদলের ডাক।
এই বিষয়টা আরও স্পষ্ট করার জন্য তিনি কি কোনো গল্প বা ঘটনার সাহায্য নিয়েছিলেন?
হ্যাঁ, একটা ঘটনার উল্লেখ পাওয়া যায়। সরকার একবার দীপাবলির দিনে জৈন ধর্মের যে চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর, তার নির্বাণ লাভের কাহিনী শুনিয়েছিলেন।
ও, মহাবীরের নির্বাণ।
হ্যাঁ, গল্পটা হল মহাবীর তার জীবনের শেষ উপদেশ দেওয়ার পরে নির্বাণ লাভ করেন। সেই সময় তার শিষ্যরা কিন্তু শোকে ভেঙে পড়েননি।
তাই? তাহলে কি করেছিলেন?
তারা বরং মহাবীরের শিক্ষা আর জ্ঞানকে বাঁচিয়ে রাখতে চারদিকে ছড়িয়ে দিতে প্রদীপ জ্বালিয়েছিলেন।
এটা তো একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি। সাধারণত এমন শোকের মুহূর্তে তো মানুষ মানে দুঃখ প্রকাশই করে।
ঠিক এই পয়েন্টটাই সরকার তুলে ধরেছিলেন। তিনি বলতে চেয়েছিলেন, জীবনের চরম মুহূর্তে বা খুব বড় পরিবর্তনের সময়, এমনকি প্রিয়জন চলে গেলেও শোকে ডুবে না গিয়ে বরং সেই সময়টাকে আলো বা জ্ঞান ছড়ানোর কাজে লাগানো উচিত।
ধর্মপ্রচার বা ভালো কাজের মাধ্যমে।
হ্যাঁ, ধর্মপ্রচার বা অন্য কোনো ইতিবাচক কাজের মাধ্যমে সেই শূন্যতাটা পূরণ করা উচিত।
মহাবীরের নির্মাণের ঘটনাকে তিনি এই আলোকেই ব্যাখ্যা করেন, অন্ধকার বা দুঃখের বদলে আলো আর জ্ঞানের উপর জোর দেওয়া।
তার মানে এই ঘটনা থেকে একটা বড় জীবন দর্শন পাওয়া যাচ্ছে।
একদম। এটা আমাদের সামনে একটা খুব জরুরি প্রশ্ন রাখে। আমরা জীবনের সন্ধিক্ষণগুলোকে, বিশেষ করে কঠিন সময়গুলোকে কিভাবে দেখি? শুধুই দুঃখ, ক্ষতি বা শেষ হিসেবে, নাকি একটা রূপান্তর, নতুন পথের শুরু বা জ্ঞান পাওয়ার সুযোগ হিসেবে?
হুম, ভাববার বিষয়।
পজিটিভ মনোভাব তৈরির অনুপ্রেরণা। কঠিন সময়েও আলোর পথ খোঁজার কথা বলে।
এই উদযাপনের সাথে তো গানেরও একটা যোগ আছে, তাই না? প্রভাত সঙ্গীত নামে একটা বিশেষ গান গাওয়া হয় বলছিলেন।
হ্যাঁ, প্রভাত সঙ্গীত হল প্রভাত রঞ্জন সরকার রচিত গানের একটা বিশাল সংগ্রহ। তার মধ্যে তেষট্টি নম্বর সঙ্গীতটি বিশেষভাবে দীপাবলির সময় গাওয়া হয়। গানটার শুরুটা খুব সুন্দর। দীপাবলি সাজায়েছি প্রভু তোমারে করিতে বরণ।
দীপাবলি সাজায়েছি প্রভু, গানটার মূল ভাবটা কি? এখানেও কি সেই ভেতরের আলোর কথাই আসছে?
গানটার মূল সুরটাই হল ঈশ্বরের জন্য ভক্তের একটা আকুল অপেক্ষা আর তাকে নিজের ভেতরে স্বাগত জানানোর একটা আকুতি।
নিজের ভেতরে।
হ্যাঁ, এখানে ভক্ত যেন নিজের হৃদয়টাকে দীপাবলির আলোর মালায় সাজিয়ে অপেক্ষা করছে, ঈশ্বরের আসার জন্য প্রস্তুত হচ্ছে। গানের কথায় আছে না, এসো তুমি হৃদি মাঝে নীতি নীতি নবসাজে ধীরে ধীরে ফেলিয়া চরণ।
বাহ!
অথবা এসো তুমি মন মাঝে আরও গানে আরও নাচে মৃদু হাসি করি বিকিরণ। এই লাইনগুলো পড়লে বোঝা যায় ঈশ্বরকে ডাকা হচ্ছে কোথায়? হৃদয়ে, মনে, মানে একেবারে ভেতরের জগতে। আর সেই ডাকাটা হচ্ছে আলো দিয়ে, গান দিয়ে, নাচ দিয়ে, হাসি দিয়ে।
গানের পরের দিকেও কি একই রকম আকুতি আছে? একটা লাইন হয়তো ছিল, এসো তুমি ভাবলোকে ছন্দে ও নবালোকে জাগায় মোহন স্পন্দন। এখানে নবালোকে বা নতুন আলো বলতে কি সেই আত্মিক জ্ঞানকেই বোঝানো হচ্ছে?
খুব সম্ভবত তাই। ভাবলোকে মানে অনুভূতির জগতে, ছন্দে মানে জীবনের তালে, আর নবালোকে নতুন আলোয়, নতুন চেতনায় ঈশ্বরকে ডাকা হচ্ছে। আর তার আশাটা একটা মোহন স্পন্দন বা গভীর ভালো লাগার অনুরণন জাগাবে।
মানে পুরো গানটাই একটা ভক্তি আর সমর্পণের প্রকাশ।
ঠিক তাই। আর এটা দীপাবলির মূল যে দর্শন, তার সাথে একদম মিলে যায়। ভেতরের প্রস্তুতি, অন্তরের আলো জ্বালিয়ে নিজেকে ঈশ্বরের সাথে সংযোগের জন্য তৈরি করা, ঈশ্বরকে বাইরে না খুঁজে নিজের ভেতরেই তাকে বরণ করে নেওয়া। নীতি নীতি নবসাজে আসার আহ্বানটাও খুব সুন্দর। সেই চিরনতুন আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য যে আকাঙ্ক্ষা, সেটাই প্রকাশ পায়।
আমরা তো এতক্ষণ আনন্দমার্গের এই গভীর আধ্যাত্মিক ব্যাখ্যার কথা শুনলাম, কিন্তু সাধারণভাবে দীপাবলি নিয়ে যে গল্পটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি,
হ্যাঁ, নরকাসুর বধের কাহিনী।
হ্যাঁ, বা রামের অযোধ্যা ফেরার গল্প, সেগুলোর সাথে এই দর্শনের পার্থক্যটা ঠিক কোথায়?
হ্যাঁ,
একটু যদি তুলনা করে বলেন।
হ্যাঁ, প্রচলিত পৌরাণিক কাহিনীগুলো তো আমাদের সংস্কৃতির অংশ, সেগুলো জানা দরকার। সাধারণত আমরা শুনি যে দীপাবলি হয় কার্তিক মাসের অমাবস্যা তিথিতে।
হুম।
এর আগের দিন মানে চতুর্দশীতে কৃষ্ণের স্ত্রী সত্যভামা, কোথাও কোথাও বলা হয় কৃষ্ণ নিজে, নরকাসুর নামে এক অত্যাচারী অসুরকে বধ করেছিলেন।
যে নাকি অনেক নারীকে বন্দী করে রেখেছিল?
হ্যাঁ, বলা হয় ষোলো হাজার নারীকে বন্দী করে রেখেছিল। তার মৃত্যুর পর সেই নারীরা মুক্তি পান, আর দ্বারকার লোকেরা এই বিজয় আর মুক্তি উদযাপন করতে প্রদীপ জ্বালিয়ে আনন্দ করেছিল।
রামায়ণের গল্পেও বলা হয় রাম এই সময়েই চোদ্দ বছর বনবাস সেরে অযোধ্যায় ফিরেছিলেন।
আর প্রজারা প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানিয়েছিল।
তাহলে এই প্রচলিত কাহিনীগুলোতে মূল জোরটা দেওয়া হচ্ছে বাইরের শত্রুর ওপর জয় এবং তার উদযাপন, এই তো?
হ্যাঁ, মোটার ওপর তাই। প্রচলিত গল্পগুলোতে ফোকাসটা থাকে বাইরের অশুভ শক্তি নরকাসুর বা রাবণ কিভাবে হারল আর ভালো শক্তির জয় হল সেটার ওপর। এটা একটা সামাজিক বা নৈতিক বিজয়ের উদযাপন।
আর আনন্দমার্গের ব্যাখ্যায়?
আর আনন্দমার্গের ব্যাখ্যায় ফোকাসটা পুরো ঘুরে যায় ভেতরের দিকে। এখানে শত্রু হল আমাদের ভেতরের অন্ধকার, মানে অজ্ঞতা, আর বিজয় হল আত্মিক জাগরণ বা জ্ঞান লাভ। তখন প্রদীপ জ্বালানোটা বাইরের কোনো ঘটনাকে মনে করার চেয়েও বেশি করে ভেতরের আলো জ্বালানোর প্রতীক হয়ে ওঠে।
তার মানে দুটো ব্যাখ্যার প্রেক্ষাপট আর লক্ষ্য অনেকটাই আলাদা।
বলা যেতে পারে, প্রচলিত কাহিনী যেখানে একটা সমষ্টিগত নৈতিক জয় বা ঐতিহাসিক ঘটনাকে মনে করিয়ে দেয়, সেখানে আনন্দমার্গের ব্যাখ্যা বিষয়টাকে অনেক বেশি ব্যক্তিগত, অনেক বেশি আধ্যাত্মিক স্তরে নিয়ে যায়। একটা জোর দেয় বাইরের শত্রুর ওপর বিজয়, অন্যটা ভেতরের শত্রুর ওপর বিজয়।
দুটোই নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ, তাই তো?
অবশ্যই, দুটো ব্যাখ্যাই নিজ নিজ প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ। তবে আনন্দমার্গের যে ব্যাখ্যাটা দেয় সেটা ভেতরের রূপান্তর আর চেতনার বিকাশের ওপর অনেক বেশি জোর দেয়। এটা দীপাবলিকে একটা গভীর সাধনার অংশ করে তোলে যেন।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনার চেষ্টা করি, মূল বিষয়টা কি দাঁড়ালো? আনন্দমার্গের দৃষ্টিতে দীপাবলি আসলে কি?
সব মিলিয়ে দেখলে আনন্দমার্গের কাছে দীপাবলি হচ্ছে প্রধানত ভেতরের আলো জ্বালানো উৎসব। অজ্ঞতা, ভয়, মনের সব নেতিবাচকতা এগুলোকে দূর করার একটা প্রতীকী এবং একই সাথে বাস্তবিক চেষ্টা।
শুধু একার চেষ্টা নয়।
না, সেটাই গুরুত্বপূর্ণ। এটা নিছক ব্যক্তিগত সাধনা নয়, বরং সমবেত ধ্যান, গান, নাচ, উৎসব এগুলোর মাধ্যমে সমষ্টিগত চেতনাকেও উন্নত করার একটা সুযোগ। ঈশ্বরকে বাইরে না খুঁজে নিজের ভেতরেই তাকে স্বাগত জানানোর, তার জন্য নিজেকে তৈরি করার আহ্বান।
অর্থাৎ এটা শুধু প্রদীপ জ্বালানো বা বাজি পোড়ানো নয়।
তার চেয়ে অনেক গভীরে গিয়ে এটা এক ধরনের আত্মজাগরণের ডাক, ভেতরের রূপান্তরের ডাক।
এই যে ভেতরের রূপান্তরের কথা বললেন, এটাই তাহলে মূল বার্তা।
হ্যাঁ, একেবারে। দেখুন, বাইরের অন্ধকার তো প্রকৃতির নিয়মেই আসে, আবার চলেও যায়। কিন্তু ভেতরের যে অন্ধকার, অজ্ঞতা, কুসংস্কার, ভয়, ঘৃণা, সেগুলো দূর করার দায়িত্ব তো আমাদের নিজেদেরই নিতে হবে।
ঠিক।
দীপাবলি সেই দায়িত্বের কথাই মনে করিয়ে দেয়, আলো জ্বালানোর মধ্যে দিয়ে। আর ওই যে সমবেত সাধনাগুলো, সেগুলো সেই পথে চলার জন্য শক্তি দেয়, একটা পজিটিভ পরিবেশ তৈরি করে।
আমাদের আলোচনা প্রায় শেষের দিকে। সবশেষে এই যে ভেতরের আলোর উপর এত জোর দেওয়া হলো, এটা নিয়ে কি আমাদের শ্রোতাদের জন্য কোনো ভাবনার খোরাক রেখে যাওয়া যায়?
অবশ্যই, একটা বিষয়ে ভাবা যেতে পারে। আমরা যখন দীপাবলির মতো উৎসব পালন করি, তখন সেটা কি শুধুই কয়েকটা বাইরের আচার অনুষ্ঠান আর খানিক আনন্দের মধ্যেই আটকে থাকে, নাকি এই উৎসব আমাদের সক্রিয়ভাবে ব্যক্তিগত বদলের পথে চালিত করতে পারে?
মানে উৎসব পালনের সঙ্গে সঙ্গে নিজের বদল।
হ্যাঁ, আনন্দমার্গের দর্শন অনুযায়ী যদি ভাবি, তাহলে প্রত্যেকটা প্রদীপ জ্বালানোর সাথে সাথে যদি আমরা ভেতরের কোনো একটা অন্ধকার, সেটা রাগ হতে পারে, ঈর্ষা হতে পারে, ভয় বা কোনো অজ্ঞতা হতে পারে, সেটাকে দূর করার একটা ছোট্ট সংকল্প নিই, তাহলে কিন্তু উৎসবটার মানে অনেক বেড়ে যায়। আরেকটা প্রশ্ন মনে আসে, এই যে ভেতরের অন্ধকার দূর করার ধারণা, এটা আজকের দিনের যে নানান চ্যালেঞ্জ, সেগুলোর সাথে কতটা প্রাসঙ্গিক?
ঠিক, এখনকার সময় তো আমরা ব্যক্তিগত, সামাজিক নানা স্তরে অনেক রকম চাপ, বিভ্রান্তি, অস্থিরতার মধ্যে দিয়ে যাই।
একদম। এই পরিস্থিতিতে দীপাবলির ভেতরের আলো জ্বালানোর যে প্রতীকী মানে, সেটা কি আমাদের রোজকার জীবনে আরও গভীর কোনো দিশা দিতে পারে? শুধু উৎসবের দিন নয়, প্রতিদিনই যদি মনের প্রদীপটা একটু জ্বালিয়ে রাখার চেষ্টা করি, এই ভাবনাটা আমাদের পথে চলায় কিভাবে সাহায্য করতে পারে, এটা কিন্তু সত্যিই ভেবে দেখার মতো একটা বিষয়।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।